আসসালামু আলাইকুম। এখনকার সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে থাকছে বিস্তারিত সংবাদ।
মাটি খুঁড়ে পাওয়া গেল লুট হওয়া ১৮ লাখ টাকা। নগর ভবনের সব ফটকে তালা দিলেন ইশরাকের সমর্থকরা। সেবা ব্যাহত, কালো বিক্ষোভ। যুক্তরাষ্ট্রের শুল্ক নিয়ে এত ভয় পাওয়ার কিছু নেই, দেবপ্রিয় ভট্টাচার্য। আমরা যুদ্ধ জিতেছি, তবে শান্তি চাই, পাকিস্তানের প্রধানমন্ত্রীর দাবি। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ শিরোনাম। এবারে সরাসরি বিস্তারিত সংবাদে চলে যাচ্ছি। বান্দরবনের লামায় একটি তামাক কোম্পানির দপ্তর থেকে লুট হওয়া ১৮ লাখ টাকার উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আজ শনিবার দুপুর লামা পৌরসভা এলাকার দুটি পৃথক স্থানে মাটি খুঁড়ে এসব টাকা উদ্ধার করা হয়। এর আগে গত ৮ মে রাতে লামা পৌর শহরে আবুল খায়ের টোবাকো কোম্পানির দপ্তরে লুটপাট চালায় ১৫ থেকে ২০ জনের একটি ডাকাত দল। ডাকাতেরা ১,৭৩,০০,০০০ টাকা লুট করেছেন বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। কোম্পানির ব্যবস্থাপক আব্দুর রব বলেন, তামাক আহরণ মৌসুমে প্রতি সপ্তাহে কয়েক কোটি টাকা লেনদেন হয়ে থাকে। কার্যালয় থেকে চাষিদের তামাকের মূল্য পরিশোধ ও শ্রমিকদের দৈনিক বেতন দেওয়া হয়। বহু বছর ধরে এভাবে কাজ করা হলেও এবারই প্রথম এ ধরনের ডাকাতির ঘটনা ঘটেছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন, লামা শহরের সিলেটি পাড়ার আব্দুল করিম ও আরিফের নেতৃত্বে ডাকাতির ঘটনা ঘটেছে। গত শুক্রবার বিকেলে আব্দুল করিমের বাবা ওয়াসির আলী ও মা আনোয়ারা বেগমকে গ্রেফতার করা হয়। তাদের তথ্যের ভিত্তিতে আজ তাদের বসতঘরের পাশে মাটি খুঁড়ে ১৭ লাখ টাকা এবং পার্শ্ববর্তী আরেকটি স্থানে মাটি খুঁড়ে আরও ১ লাখ টাকা পাওয়া যায়। ডাকাতির পর এসব টাকা মাটি চাপা দিয়ে রাখা হয়েছিল। এ পর্যন্ত ডাকাতির ঘটনায় লুট হওয়া ২১,১৭,০০০ টাকা উদ্ধার এবং ৬ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানায় পুলিশ। লামা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তোফাজ্জেল হোসেন বলেন, আব্দুল করিম ও আরিফের নেতৃত্বে টাকা লুটের ঘটনা ঘটেছে, তবে তারা পলাতক আছে। তাদের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে শনিবার ১৮ লাখ টাকা উদ্ধার হয়েছে। বাকি টাকা উদ্ধার এবং এ ঘটনায় জড়িত পলাতক ব্যক্তিদের গ্রেফতারের জন্য পুলিশ তৎপর আছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দিয়েছে ইশরাক হোসেনের সমর্থকেরা। এতে নগর ভবন থেকে সেবা সংক্রান্ত সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। আজ শনিবার সকাল ৯টার দিকে নগর ভবনে প্রবেশের সব ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইশরাক হোসেনকে মেয়র পদে না বসানোর প্রতিবাদে ঢাকাবাসী ব্যানারে বিক্ষোভে অংশ নেওয়া তার সমর্থক ও অনুসারীরা এই পদক্ষেপ নিয়েছেন। বিক্ষোভকারীদের কয়েকজন প্রথম আলোকে বলেন, তারা নগর ভবনে মোট ৬৫টি তালা লাগিয়েছেন। সরেজমিনে তালা লাগানোর বিষয়টি নিশ্চিত হয়েছে প্রথম আলো। বিক্ষোভ কর্মসূচি থেকে ইশরাক হোসেনের সমর্থকেরা স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও তার সচিব রেজাউল মাসুদ জাহেদীকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করেন। পাশাপাশি তাদের যেখানে সেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন। কর্পোরেশনের কর্মকর্তা ও কর্মচারীরা কার্যত অঘোষিত ছুটি পালন করছেন। তাদের কেউ নগর ভবনে ঢুকতে পারছেন না। নগর ভবনে স্থানীয় সরকার বিভাগেরও অফিস রয়েছে। এখানেই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অফিস করেন। তালা ঝুলিয়ে দেওয়ার কারণে এই অফিসেরও সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে বিক্ষোভে অংশ নেওয়া একাধিক ব্যক্তি প্রথম আলোকে বলেন, কর্মসূচি পালনে দ্বিতীয় দিনে গত বৃহস্পতিবারও নগর ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়। ওই দিন থেকে কার্যত নগর ভবন থেকে সেবা কার্যক্রম বন্ধ রয়েছে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপ নিয়ে আমরা যতটা ভয় পাচ্ছি তত ভয় পাওয়ার কোনো কারণ নেই বলে মন্তব্য করেছেন সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন। তিনি বলেন, আমি দায়িত্ব নিয়ে এই কথাটা বললাম। শুল্ক আরোপের প্রভাব আমাদের প্রতিযোগীদের দেশের ওপরেও পড়েছে, ফলে তুলনামূলক প্রতিযোগিতায় আমরা খুব বেশি হারছি না। আজ শনিবার রাজধানী মতিঝিলে ডিসিসিআই কার্যালয়ে যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নীতি ও বাংলাদেশ শীর্ষক সেমিনারে এ কথাগুলো বলেন দেবপ্রিয় ভট্টাচার্য। অনুষ্ঠানের মূল প্রবন্ধ উপস্থাপন করেন তিনি। Dhaka Chamber of Commerce and Industry O business initiative leading development যৌথভাবে এ সেমিনার আয়োজন করে। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আরোপকে বিষাক্ত শুল্ক চিকিৎসা হিসেবে আখ্যা দেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, নতুন মার্কিন প্রেসিডেন্ট দায়িত্বে আসার পর যে শুল্ক আরোপ করেছেন তার পেছনে অর্থনীতির চেয়েও বেশি আছে রাজনীতি। কিন্তু পাল্টা শুল্ক আরোপের যে নীতি ট্রাম্প নিয়েছেন তা সফল হবে কি না সে বিষয়ে দৃঢ় সংশয় আছে তার। অর্থাৎ এই নীতি দিয়ে তিনি যে লক্ষ্য থেকে অর্জন করতে চাচ্ছেন তা কার্যকর হবে বলে মনে করেন না তিনি। বাজার এই নীতি সেভাবে গ্রহণ করবে না। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, প্রথম কথা হলো যে নীতিতে শুল্ক আরোপ করা হয়েছে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে সেটা তেমন একটা সঠিক নয়। শুল্ক আরোপের ক্ষেত্রে যে সূচক ব্যবহার করা হয়েছে সেটিও কার্যকর কিছু নয়। তারা বলেছেন, পণ্যের ক্ষেত্রে যার সঙ্গে যত বাণিজ্য ঘাটতি তার ওপর তত বেশি শুল্ক আরোপ করা হবে। কিন্তু বর্তমানে পৃথিবীতে সেবা খাতের প্রবৃদ্ধি অনেক বেশি, অর্থাৎ পূর্ণাঙ্গ বাণিজ্য তারা বিবেচনায় নেয়নি। আবার চলতি বছরে যে বাণিজ্য ঘাটতি আছে পরবর্তী বছর তা একই থাকবে না, পরিবর্তিত হবে।
দেবপ্রিয় ভট্টাচার্যের প্রশ্ন, তাহলে কি বছর বছর তারা শুল্ক হার বদলাবে? বছর বছর শুল্ক বদলালে বিনিয়োগের ক্ষেত্রে যে স্থিতিশীলতা দরকার তা থাকবে না। দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, নীতির যৌক্তিক না হলে তাকে স্থায়িত্ব দেওয়াও খুব কষ্টকর। বাজার তা গ্রহণ করে না। তবে দুর্যোগকে সুযোগ হিসেবে দেখতে হবে। অনেক দিনের জমে থাকা যেসব সংস্কারের কথা আমরা বলে থাকি, এই দুর্যোগের সময়টা সেগুলো বাস্তবায়নের সুযোগ। প্রধান অতিথি ছিলেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের শুল্কের পরিপ্রেক্ষিতে বহুপক্ষীয় আলোচনার পরিবর্তে দ্বিপক্ষীয় আলোচনা যাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত মনে হচ্ছে বাংলাদেশ ঠিক পথেই আছে। সেজন্য বিশ্ব বাণিজ্য সংস্থায় আনুষ্ঠানিকভাবে কার্যতালিকা দেওয়া হয়নি। মাহবুবুর রহমান আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে ১০০টি পণ্য নিয়ে আলোচনা হচ্ছে। পাশাপাশি তৃতীয় যেসব দেশ থেকে যুক্তরাষ্ট্রের পণ্য আমদানি করা হয় সেগুলো হিসাবের মধ্যে আনতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা করা হবে। আমরা তাদের পণ্য কিনব, কিন্তু তা মোট বাণিজ্যের হিসাবে যোগ হবে না। আমরা তা বরদাস্ত করব না। যুক্তরাষ্ট্র এতে রাজি না হলে আমরা আমদানি নীতি সংশোধন করে তৃতীয় দেশ থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করে দেব। ইতিমধ্যে গাড়ির ক্ষেত্রে এই পদ্ধতি আছে। এছাড়া বাণিজ্য বাধা দূর করতে তেজস্ক্রিয়তা পরীক্ষা পদ্ধতি তুলে নেওয়া সহ আরও কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে জানান তিনি। সেমিনারে বিশেষ অতিথি ছিলেন ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্সের বাংলাদেশের সভাপতি মাহবুবুর রহমান। অনুষ্ঠানে প্যানেল আলোচক ছিলেন পলিসি এক্সচেঞ্জ অব বাংলাদেশের চেয়ারম্যান এম মাসরুর রিয়াজ, ডিসিসিআই এর সাবেক সভাপতি শামস মাহমুদ, বস্ত্রকল মালিকদের সংগঠন বিটিএমএ পরিচালক রাজীব হায়দার ও বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাহুল হক। সেমিনারে স্বাগত বক্তব্য দেন ডিসিসিআই সভাপতি তাসকিন আহমেদ ও বিল্ডের চেয়ারপারসন আবুল কাশেম খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ গতকাল শুক্রবার বলেছেন, আমরা যুদ্ধে জিতেছি, তবে শান্তি চাই। একই সঙ্গে তিনি ভারতকে শান্তিপূর্ণ প্রতিবেশীর মতো সহাবস্থানে আহ্বান জানান। অপারেশন বুনায়ান উম মারসুস এর সাফল্য উদযাপন উপলক্ষেই ইসলামাবাদে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। কাশ্মীরের পেহেলগামে হামলার জন্য ভারত পাকিস্তানকে দায়ী করার পর দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনা বৃদ্ধি পায়। ৬-৭ মে রাতে ভারতে পাকিস্তানের ভূখণ্ডে বিমান হামলা চালায়, যাতে বেসামরিক লোকজন নিহত হয়। এ ঘটনার পরবর্তীতে এক সপ্তাহে দুই পক্ষ একে অপরের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে, যার ফলে উত্তেজনা চরমে ওঠে। দুই দেশের উত্তেজনা যখন চরমে, তখন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়।
ইউম ই তাশাকুর বা ধন্যবাদ দিবস উপলক্ষে গতকাল ইসলামাবাদের পাকিস্তান মনুমেন্টে এক জাঁকজমকপূর্ণ এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, তিন বাহিনীর প্রধানসহ বেসামরিক ও সামরিক শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রধানমন্ত্রী শাহবাজ বক্তব্যের শুরুতে শহীদ ও তাদের পরিবারের প্রতি শ্রদ্ধা জানান। তিনি বলেন, আমরা যুদ্ধে জিতেছি, কিন্তু আমরাই শান্তি চাই। আমরা শত্রুকে শিক্ষা দিয়েছি, তবে আমরা আগ্রাসনের নিন্দা করি। আমরা এই অঞ্চলে অন্য উন্নত দেশের মতো শান্তিপূর্ণ ও উন্নয়নশীল পরিবেশ চাই। শাহবাজ শরীফ আরও বলেন, ৯ ও ১০ মে রাতে সেনাবাহিনীর প্রধানদের সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল ভারতের আগ্রাসনের সীমা লঙ্ঘনের পর একটি পরিমিত প্রতিক্রিয়া দেওয়া হবে। পাকিস্তানি প্রধানমন্ত্রী বলেন, রাত ২:৩০টার দিকে সেনাপ্রধান আমাকে সিকিউর লাইনে বলেন, প্রধানমন্ত্রী সাহেব, অনুমতি দিন যাতে শত্রুকে এমনভাবে আঘাত করি যে তারা আজীবন মনে রাখে। শাহবাজ শরীফ বলেন, পাকিস্তান পাল্টা হামলা চালানোর পর সেনাপ্রধান আবার বলেন, আমরা জবাব দিয়েছি, এখন আমাদের কাছে যুদ্ধবিরতির অনুরোধ আসছে, আপনার কি মত? আমি বলেছি, যখন শত্রুর মাথা ঘুরে যায় তখনই আসল আঘাত, তাই এই প্রস্তাব গ্রহণ করুন। পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান বিমান বাহিনীর প্রযুক্তি শত্রুকে হতবাক করেছে এবং মিত্রদের আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। এই সাফল্যের ফলে পাকিস্তানের সামরিক শক্তি এখন বিশ্বজুড়ে আলোচিত, যুক্তরাষ্ট্র থেকে জাপান পর্যন্ত। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, এখন আর কোনো বড় শক্তি পাকিস্তানের অগ্রগতির পথ আটকে রাখতে পারবে না। পেশোয়ার থেকে করাচি পর্যন্ত গোটা জাতি এক হয়েছে, সেনাবাহিনীর পেছনে দাঁড়িয়েছে। শাহবাজ আরও বলেন, এই যুদ্ধ কিছুই অর্জন করেনি, বরং দারিদ্র্য, বেকারত্ব ও সমস্যা ছাড়া সমস্যাই বাড়িয়েছে। একমাত্র সমাধান হচ্ছে আলোচনা, শান্তিপূর্ণ প্রতিবেশীর মতো বসে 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 সব বিরোধ নিষ্পত্তি করতে হবে, যার মধ্যে প্রধান হলো জম্মু কাশ্মীর। শাহবাজ শরীফ বলেন, যদি আমরা স্থায়ী শান্তি চাই তাহলে জম্মু কাশ্মীর ও পানি বন্টন ব্যবস্থার স্থায়ী সমাধান চাই। একবার এগুলো মিটে গেলে বাণিজ্য, ব্যবসা, সন্ত্রাস বিরোধী সহযোগিতা সহ বহু সম্ভাবনা। প্রিয় শ্রোতা, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। পরবর্তী সংবাদ শোনার আহ্বান জানাচ্ছি এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে রাখুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।